স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো তোমাদের জন্য নতুন আরো একটা অঙ্ক নিয়ে আসছি। আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের লজিক গেট অর্থাৎ তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে আমাদের উদ্দীপক দেওয়া আছে দুটো, চিত্র এক, চিত্র দুই। আর কতে প্রশ্ন আসছে অ্যাডার কি, খতে আছে পি যোগ ওয়ান ইকুয়াল ওয়ান ব্যাখ্যা করো। আমাদের গতে আছে যে উদ্দীপকের চিত্র একের, এই যে উদ্দীপকের চিত্র একের ফাংশনটির সত্যক সারণী তৈরি করো, এটা করতে হবে। আর সর্বশেষ ঘতে আছে যে উদ্দীপকের চিত্র দুই, চিত্র দুই এর লজিক গেট দ্বারা, এই গেট দ্বারা চিত্র একের লজিক ফাংশনটির, এই ফাংশনটির হ্যাঁ লজিক সার্কিট বাস্তবায়ন করা যায়, লজিক বর্তনী অঙ্কন করে বিশ্লেষণ করো। ব্যাস, দেখো কতে আসছে কি অ্যাডার কি, এটা হচ্ছে এক নাম্বারের আমাদের প্রশ্ন, যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি যোগ, বাইনারি সংখ্যা যোগ করা যায় তা হচ্ছে অ্যাডার। আমি আবার বলি, যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি সংখ্যা যোগ করা যায় তা হচ্ছে অ্যাডার। ব্যাস, এতটুকু লিখলেই হবে। খতে দেখো একটা প্রশ্ন আসছে দুই নম্বরে, খুব ছোট সহজ, বলছে পি যোগ ওয়ান ইকুয়াল ওয়ান, বুঝতে পারছো? এটা ব্যাখ্যা করতে বলছে। এখন দেখো এই খ নাম্বার এখানে দিয়ে লিখবা যে পি যোগ ওয়ান ইকুয়াল ওয়ান। ব্যাস, এখন দেখো এই জায়গায় আমাদের শুরুতে একটু লিখতে হবে যে বুলিয়ান উপপাদ্যের নিয়ম অনুসারে এটি একটি লজিক্যাল বা যৌক্তিক যোগ। বুঝতে পারছো যে এই বুলিয়ান উপপাদ্যের নিয়ম অনুসারে এটা একটা যৌক্তিক যোগ, এইটুক আগে লিখবা। বুঝতে পারছো যে এইটুক লেখার পরে এটা লিখবা যে বুলিয়ান উপপাদ্যের নিয়ম অনুসারে এটি একটি লজিক্যাল বা যৌক্তিক যোগ। হ্যাঁ, এখানে পি সমান সমান যদি আমরা ওয়ান ধরি তাহলে দেখো আমাদের পির মান ওয়ান ধরলে ওয়ান যোগ ওয়ান সমান সমান কি হবে ওয়ান। বুলিয়ানের উপপাদ্যের যৌক্তিক যোগের নিয়ম অনুসারে ওয়ানের সাথে যা যোগ করবো কি হবে ওয়ান হবে, অর্থাৎ একটা ইনপুট যদি ওয়ান হয় তাহলে আউটপুট কি হবে ওয়ান হবে। আচ্ছা, আবার আবার পির মান আমরা যদি এই জায়গায় শূন্য ধরি তাহলে এখানে কি আসতেছে পির মান শূন্য ধরলে শূন্য যোগ এই যে যে ওয়ানটা আছে ওয়ান ইকুয়াল কত হবে, শূন্যের সাথে ওয়ান যোগ করলে কত হয় ওয়ান। ঠিক আছে, আমাদের ইনপুটে একটা যদি ওয়ান থাকে তাহলে আউটপুট কি হবে ওয়ান হবে। এখন নিচে আর একটু লিখতে হবে, তোমরা লিখবা যে অর্থাৎ পি এর মান শূন্য অথবা ওয়ান যাই ধরি না কেন আমাদের আউটপুট কিন্তু ওয়ানই হবে। বুঝতে পারছো কথাটা? যে অর্থাৎ পি এর মান শূন্য অথবা ওয়ান যাই ধরি না কেন পি যোগ ওয়ান সমান সমান ওয়ান হবে, এইটুকু লিখবা।
গতে বলছে যে উদ্দীপকের চিত্র একের লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। আরো সহজ একটা অঙ্ক, তোমরা শুধু করবা কি দেখো যে এই যে যে ফাংশনটা আমাদের দেওয়া আছে এর সত্যক সারণী তৈরি করতে হবে। এখানে গ দিয়ে একটু লিখে নেবো, আমি লিখতেছি না, তোমরা লিখবা যে হ্যাঁ উদ্দীপকের চিত্র একের লজিক ফাংশনটি লজিক ফাংশনটির সত্যক সারণী নিচে তৈরি করা হলো। শুধু এই জায়গা যুক্ত করবা কি নিচে তৈরি করা হলো, এটুকু উপরে লিখে তারপরে আমাদের ছকটা শুরু করবো। এখন দেখো চলক আছে কয়টা, এক দুই তিন, এ বি সি, তিনটা যদি চলক থাকে মনে রাখবা টুর পাওয়ার এন, তার মানে কি টুর পাওয়ার এন মানে এই এন এর হচ্ছে থ্রি, তার মানে হচ্ছে আটটা, আর আমাদের একটা বেশি থাকবে, মোট সারি হবে কয়টা নয়টা, মনে রাখবা মোট সারিটুক আগে মনে রাখবা নয়টা। এখন দেখো এই একটা আমরা আগে আঁকবা রেখে দেবা, এখন বাকি যেটা থাকবে এটা দুইটা অংশে বিভক্ত করবা। এটা হচ্ছে একটা টেকনিক যাতে আমাদের ছোট বড় না হয়, তার অর্ধেক দেবা এখানে, তার অর্ধেক দেবা এই জায়গা। এখন দেখো আমাদের মোট হয়েছে কয়টা, এক দুই তিন চার, আর ওইটা বাদে এর আবার কি করবা হাফ দিয়ে দেবা অর্ধেক। এইভাবে আঁকবা তোমরা পরীক্ষার খাতায়, তাহলে সুবিধা হবে। এখন দেখো আমাদের কলামগুলো আগে থেকে করার দরকার নেই, আমরা এটা দেখবো আর করবো। যেমন দেখো আছে কি এ বি সি, তাহলে আমাদের কয়টা হবে তিনটা, এ বি আর হচ্ছে সি। এখন দেখো প্রথম কলামে আমাদের কি হবে যে অর্ধেক শূন্য অর্ধেক এক, এ বি সি, চারটে শূন্য চারটা এক, তার অর্ধেক শূন্য অর্ধেক এক। এবার দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তার অর্ধেক হবে, তাহলে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক। দেখো এখন আছে কি আমাদের বির উপর একটা নট আছে, তাহলে এই জায়গায় আগে আঁকবা এই বি not, তাহলে বির মান আছে যা আছে তার বিপরীত দেবা, শূন্য আছে ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান শূন্য শূন্য। এখন আমাদের লাগবে কি এফ সমান সমান A into B not into C, মান সবগুলো পেয়ে গেছি, এফ সমান সমান A into B not into C. এখন দেখো তাহলে এ বি not আর হলো সি, এই তিনটা গুণ হবে। এখন আমরা জানি যে কোনো কিছুর সাথে শূন্য থাকলে শূন্য, আর কিছু দেখবা না, দেখার দরকার নাই। এখানে শূন্য আছে শূন্য, শূন্য আছে শূন্য, শূন্য আছে শূন্য, শূন্য আছে শূন্য, আমরা অন্যগুলো দেখলাম না। এরপর আছে ওয়ান, এবার সিতে আছে কি শূন্য, তার মানে কি শূন্য, এই জায়গায় আছে ওয়ান, সিতে আছে কি ওয়ান, আর বি not আছে ওয়ান, তিনটাই ওয়ান, তার মানে কি হবে ওয়ান। আচ্ছা এবার এতে হচ্ছে ওয়ান, সিতে শূন্য, তার মানে কি শূন্য, এতে হচ্ছে ওয়ান, সিতে ওয়ান, আর বি নটে শূন্য, তার মানে কি শূন্য। অল্প সময় কিন্তু আমাদের ক্লিয়ার।
ওকে, গ নম্বর শেষ। দেখো ঘতে বলছে কি যে উদ্দীপকের চিত্র দুইয়ের লজিক গেট দ্বারা, এখন তোমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে চিত্র দুইয়ের লজিক গেটটা হচ্ছে কোন গেটে আছে। এটা হচ্ছে আমাদের ন্যান গেটে আছে। আচ্ছা, যারা চিত্র একের লজিক ফাংশনটি, চিত্র একের লজিক ফাংশন হচ্ছে এইটা বাস্তবায়ন করা যায়, লজিক বর্তনী অঙ্কন করে বিশ্লেষণ করো। আমাদের প্রথমে বুঝতে হবে এটা হচ্ছে একটা ন্যান গেট, এই ন্যান গেট দ্বারা এটাকে বাস্তবায়ন করতে হবে এবং একটা সার্কিট অঙ্কন করতে হবে। এখন তুমি ঘ দিয়ে শুরুতে কিভাবে লিখবা দেখো। আচ্ছা, ঘ দিবা শুরুতে লিখবা যে আচ্ছা উদ্দীপকের চিত্র দুই হলো একটি ন্যান গেট। আমরা জানি ন্যান গেট হচ্ছে সার্বজনীন গেট, ন্যান গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা সম্ভব। অথবা এইভাবে লিখতে পারো যে ন্যান গেট দ্বারা চিত্র একের ফাংশনটি নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। আমি আবার ক্লিয়ার করতেছি, তোমরা লিখবা যে উদ্দীপকের চিত্র দুইয়ের লজিক গেটটি হলো একটি ন্যান গেট, অর্থাৎ আমরা জানি ন্যান গেট হচ্ছে একটি সার্বজনীন গেট। ন্যান গেট দিয়ে চিত্র একের ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব, নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। এখন এইভাবে লিখবা যে F equal A into B naught into C. আচ্ছা, এখন দেখো এটা আছে আমার কোন গেটে, এটা আছে কিন্তু আমার এন গেটে। এন গেটে আমার নিতে হবে কোন গেটে, ন্যান গেটে। তাহলে A into B naught into C, তারপরে কি ডাবল not. এখন হয়ে গেছে কি আমার ন্যান গেট। এখন এই জায়গায় লিখবা লজিক সার্কিট অঙ্কন করা হলো। আচ্ছা, এইবার দেখো তাহলে এ বি থেকে বি not গেছে, এটা হলো এ বি থেকে, হ্যাঁ দেখো এটা হচ্ছে ন্যান গেটে নিতে হবে। হ্যাঁ দেখো বি থেকে বি not, এরপর আছে কি আমাদের সি। এইটুকু তো বুঝতে পারছো। যেমন দেখো এ আছে বি not আছে, যে বি not নিলাম এটা কিন্তু ন্যান গেটে নিতে হবে। আচ্ছা, এখন আমাদের এটার উপরে নট আছে, এটা এখন আঁকি। দেখো একটু সুন্দর করে আঁকবা ডি আকৃতির। এখন এই জায়গা থেকে কি আসলো, A into B naught into C, এটার কারণে আমাদের উপরে নট। এখন আর একটা আঁকতে হবে। হুম দেখো তাহলে এই জায়গা A into B naught into C, এই নটটাই যে ছিল, এখন এইটার কারণে আর একটা নট। এইটুকু আঁকলেই তোমাদের ক্লিয়ার, বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।